আরে ভাই রে ভাই, এটা কি সোফা নিয়ে আসছেন ভাই?
ভাই চাইনা সোফা।
মানে চায়নার কাপড়টা দেখেন না, ও রে ভাই, মানে মাথা নষ্ট করা একটা সোফা, যেই দেখবে তারই কিন্তু ভালো লাগবে।
দেখেন কাপড়টা দেখেন, অসাধারণ ফিনিশিং।
এটা কি টু টু ওয়ান নাকি ভাই?
জি জি টু টু ওয়ান।
আচ্ছা, টু টু ওয়ান একটা সোফা, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই এটা বিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ ভাই বর্তমান দাম হচ্ছে এটা ষাট হাজার টাকা।
আচ্ছা, এটার বর্তমান দাম কত রাখছেন? ষাট হাজার টাকা। কোনো ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ষাট হাজার টাকার উপরে।
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি দিব, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলেই হবে।
ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন? আচ্ছা, আপনাদের কম দামে সোফা পাওয়া যায় যেটা কিনা মাথা নষ্ট করা একটা সোফা, তাও গ্যারান্টি থাকবে কয় বছর ভাই?
বিশ বছরের লিখিত গ্যারান্টি।
এটা কি কাপড় ইউজ করেছেন?
এটা হলো ভেলভেট কাপড়।
আচ্ছা, তুর্কি ভেলভেট কাপড়। এটা সিট থাকবে এ পাশে দুই সিট, এ পাশে আবার ডিভান থাকবে।
জি ভাই তিরিশ হাজার টাকা।
নর্মালি এগুলোর দাম কেমন হয় ভাই? বাট আজকে কত দামে দিবেন?
আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা।
এত সুন্দর সোফা মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ ভিতরে আবার জাম কাঠ ইউজ করেছি,
আচ্ছা, জাম কাঠের ফ্রেম দিয়ে করা হয়েছে। দর্শক, খুবই চমৎকার একটা সোফা। চাইলে কি কালার চেঞ্জ করা যাবে কিনা?
চেঞ্জ করা যাবে কাল।
আচ্ছা, কালার চেঞ্জ করা যাবে। এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, সাত দিনের ডিসকাউন্ট,
আচ্ছা, সাত দিন পরে কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে।
আগের প্রাইসে চলে যাবে।
আচ্ছা, এত সুন্দর সোফা ভাই, এটা কি দিয়ে বানাইছেন?
ভাই এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে। মাথা নষ্ট করা ভাই, এগুলো টেকসই কেমন?
ভাই টেকসই আছে, বিশ বিশ আমাদের বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে। হাতলটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
অনেক সফট, অনেক সফট। এই যে দেখেন আমি এর মধ্যে বসি, দেখেন আবার উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চারা লাফালাফি করলেও কিচ্ছু হবে না,
হ্যাঁ না কিচ্ছু হবে না, আপনি চাইলে এটা আবার ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
একদম ওয়াশের জন্য একদম পারফেক্ট একটা জিনিস এটা।
আচ্ছা, সম্পূর্ণ লেদারের সোফা টু টু ওয়ান। এই পাশে যদি আমরা দেখাই ওয়ান সিট আছে, মানে আচ্ছা
ভাই এটা দেখেন কত রাজকীয় সোফা, আপনি বসবেন মা এটা কিন্তু অনেক লম্বা। হ্যাঁ এদিকে দেখছেন কত বড় দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার টু টু ওয়ান সোফা। এটার দাম কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই এটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পঁচাত্তর হাজার টাকার উপরে।
সেগুন কাঠের,
কি কাঠের ভেতরে?
সেগুন কাঠের। আচ্ছা
এত সুন্দর একটা সোফা ভাই, এটা কোন দেশি সোফা?
ভাই এটা হলো ইটালিয়ান সোফা আমরা বলি এটা।
ইটালিয়ান সোফা, এত চমৎকার একটা ডিজাইন ভাই। এটা কয় কয় সিটের এটা?
ভাই এটা হচ্ছে টু টু ওয়ান।
আচ্ছা, এই পাশে ওয়ান টু টু টু, মানে ফাইভ সিটার একটা সোফা। ভাই কি কাঠ দিয়ে করেছেন এটা?
ভাই এটা জাম কাঠ দিয়ে করেছি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার বর্তমান দাম কত রাখছেন ভাই?
ভাই এটা বর্তমান দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, কাপড়টা দেখেন খুবই চমৎকার, অসাধারণ একটা কাপড়।
শাইনিংটা দেখেন কত সুন্দর কাপড় দেখেন।
ভাই কাপড় কি চেঞ্জ করা যাবে কালার?
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করা যাবে, একশোর উপরে আমাদের ডিজাইন আছে,
একশোর উপরে ডিজাইন আছে, দাম থাকবে এখন পঞ্চান্ন হাজার টাকার উপরে ten percent discount.
ten Percent discount. আচ্ছা যারা ভাই এটা হলো ভাইরাল সোফা কাম বেড, আমাদের শত শত পিস বিক্রি করা সোফা কাম বেড।
ভাই এটা কি আজব সোফা নাকি? ভাই এটা তো সোফা দেখি, বেড কই?
ভাই আমি দেখাচ্ছি বেড, এই যে দেখেন, এই যে
ওরে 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 ওরে, এক সেকেন্ডেই।
এক সেকেন্ডে সেকেন্ডে বেড হয়ে যাবে এটা।
ওরে ভাই, ভাই কয়জন ঘুমাইতে পারবে?
ভাই দুজন ঘুমাইতে পারবে অনায়াসে, একদম ইজিলি ঘুমাইতে পারবে।
এটা কি কাঠ দিয়ে করেছেন ভাই?
ভাই এটা হলো মেহগনি কাঠ, চাইলে আপনি সেগুন কাঠ নিতে পারেন।
চমৎকার। দেখেন দর্শক, সেকেন্ড ডে সোফা, সেকেন্ড ডে আবার যদি আমরা দেখাই, ধরেন বাসায় মেহমান চলে গেল, জাস্ট দুই সেকেন্ডে আবার কিন্তু আপনারা এটাকে সোফা করে ফেলতে পারবেন।
এই যে দেখেন
ওকে, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা রাজকীয় একটা ডিজাইন আছে।
এই যে
জাস্ট ভেতরে চাপ দিবেন, এক সেকেন্ডে হয়ে যাবে সোফা। ভাই, এটার দাম কত রাখছেন?
এই যে ভাই এটার দাম রাখতেছি চল্লিশ হাজার পাঁচশো, ভাই ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না ভাই? আটত্রিশ হাজার। গ্যারান্টি নাই এটাতে?
ভাই বিশ বছরের লিখিত গ্যারান্টি আছে,
বিশ বছরের লিখিত গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সব জায়গায় ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা বলে ফেলেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, আমান ফার্নিচার, তৃতীয় তলায়।
আচ্ছা, এখানে আসলে অনেক অনেক কালেকশন আছে। ভিডিও কলে অবশ্যই প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন।
আমাদের অর্ডার করবেন।